জনতা জনতা, আমাদের লড়াই চলবে, চলবে চলবে। বাজার আসছে, রাজপথ কাঁপছে, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একমত না জনতা, জনতা জনতা, একমত না জনতা, জনতা জনতা। বাজার আসছে, রাজপথ কাঁপছে, বাজার আসছে, রাজপথ কাঁপছে, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এবং তার কিছু অংশ হলেও আমার হাত দিয়ে আমি অংশ নিতে পেরেছি। আমি আপনাদের
আমরা চাই সমাজে অসমতা দূর হবে, বৈষম্য থাকবে না, দেশের অর্থনৈতিক কাঠামো নতুন করে নির্মিত হবে, যেখানে যে সমাজে লুটপাট থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, যোগ্যতার ভিত্তিতে ছেলেরা মাস্টার্স পাশ করে তাদের কাজে কর্ম নিজস্ব চাকরি ফিরে পাবে। আমরা চাই একটি সুষম সমাজ প্রতিষ্ঠা। আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে, যদি জাতীয় নির্বাচন আগে হয় তাহলে স্থানীয় নির্বাচনে সেখানে সরকারি প্রভাব থাকতে পারে। আমরা মনে করি যেহেতু ইন্টেরিয়র গভর্নমেন্ট ক্ষমতায় আছে, তাদের আন্ডারে যদি স্থানীয় সরকারটা হয়ে যায়, এখানে কোনো পক্ষপাতিত্ব থাকবে না, আসল লোকগুলো নির্বাচিত হতে পারবে। দেন আমরা সংসদ নির্বাচন হোক, যারা যোগ্য তারা বেরোয় আসবে, এখানে তো আপত্তি করার কোনো প্রশ্ন থাকতে পারে না।
কোন জায়গা থেকে এসেছেন?
আমরা মৌলভীবাজার জেলা থেকে এসেছি। আমার নাম সানাউল ইসলাম। আমি চাকরি করি।
বাংলাদেশের সকল নাগরিকের কাছে আমাদের একটা দাবি থাকবে এই দলে অংশগ্রহণ করার জন্য, এবং আজকেই আমরা এই রাজনৈতিক দল প্রকাশিত হবে। ধন্যবাদ।
2013 সালের 10ই জানুয়ারি রাত্র আনুমানিক 11:30 থেকে 11:45 র্যাব পরিচয় দিয়া, র্যাব 10 পরিচয় দিয়ে আমার ছেলেকে নিয়ে আসে। আমার তো লাথি দিয়ে ফালাই দিছে, আমি আর মনে করেন উঠতে পারি নাই। পরে অসুস্থ অবস্থায় তাও গেছি, কিন্তু যা গাড়ি আর পাই নাই।
স্বাভাবিকভাবে আপনার ছেলেকে নিয়ে গেছিল তারা, মানে তারা কোনো কিছু করেনি, বলেনি?
না না, কিছু বলে নাই।
আপনি বলছেন লাথি মারছে আপনাকে?
র্যাব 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 লাথি মেরে পাড়ায় ধরছে।
সোহাগের নেতৃত্বে গাইবান্ধা জেলা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছেন।
আমি যা হয়রানি হয়েছি, এরকম হয়রানি তো আর কেউ না হয়,
আমরা করতালির মাধ্যমে
কেউ না হয়। এই বর্তমান এই যে নাগরিক পার্টির কাছে আমার আবেদন, আমি যদি আর কিছুদিন বেঁচে থাকি, আমি যে প্রধান হবে, যারা হবে, আমি সবার কাছে বলে যাব যে এইরকম অন্যায় জানি আর কারোর সাথে না হয়।
আর এই প্রজন্মে যে স্বাধীনতা 5ই আগস্টে যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতা অক্ষরে অক্ষরে এই দেশের মানুষ রক্ষা করার জন্য দায়িত্ব তাদের। যে দল থাকুক না কেন, সর্বদলের লোকের, বহুত দলীয় এই দেশে ছিল। বিএনপি বড় শক্তিশালী দল, জামাত বড় শক্তিশালী দল, জাতীয় পার্টি বড় শক্তিশালী দল, হেফাজত বড় শক্তিশালী দল, তারা কিছু করতে পারে না। ছাত্র জনতা এই দেশটাকে স্বাধীন করেছে 5ই আগস্টের স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন থেকে তাদেরকে সরাইয়া হটাইয়া পালাইয়া যাইতে বাধ্য হয়েছে। যে হাসিনা পালাইয়া যাইতে বাধ্য হয়েছে ইন্ডিয়ায় বৈশা, এখনো সেই ষড়যন্ত্র চলছে। বাংলাদেশকে নিরপেক্ষ নির্ধারণ রাখার জন্য আমরা এটা চাই এবং বিচার বিভাগকে আমি আবারও বলবো, তারা যেন সঠিক তদন্ত করে এই বিচারগুলো কার্যকলাপ করে। এবং
আপনি মুক্তিযুদ্ধে কোন তাড়না থেকে অংশগ্রহণ করেছিলেন?
আমি খুলনা 9 নম্বর সেক্টর থেকে অংশগ্রহণ করেছি।
স্বৈরশাসক পতনের পর দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন একটি দলের মুখোমুখি হতে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই দলটির আত্মপ্রকাশ হবে।